শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক কম থাকায় সঠিক সময় স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। এরপর রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবার সংকটও। এই জেলা হাসপাতালে রয়েছে 5টি অ্যাম্বুলেন্স, এর মধ্যে একটি বিকল হয়ে পড়ে আছে, বাকি 4টি কাজ করছে। এগুলোকে সারাক্ষণ রেফার পেশেন্ট নিয়ে ছুটতে হচ্ছে, তারপরেও ঘাটতি কাটছে না। অপরদিকে জেলা হাসপাতালে ডাক্তারের ঘাটতি থাকায় অসুস্থ রোগীকে দীর্ঘ সময় বিনা চিকিৎসায় পড়ে থেকে কাতরাতে হচ্ছে। শুক্রবার 2-2.5 ঘন্টা হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে ফ্লোরে শুয়ে অ্যাম্বুলেন্সের জন্য রোগী নিয়ে অপেক্ষা করছিল এক পরিবার, কিন্তু শেষ পর্যন্ত রোগীর অবস্থা দেখে পরিবারের লোকজন বাধ্য হয়ে প্রাইভেট গাড়ি ভাড়া করে নিয়ে চলে আসে জিবি হাসপাতালে। বড়পাথরি থেকে আসা এক রোগীর আত্মীয়া জানান, সকাল থেকে বসে আছি ডাক্তারের জন্য, কিন্তু ডাক্তার নেই।
কি দেখছেন এখন এসে?
কি দেখুন, বরফাতরিতে শান্তির বাজার রেফার করছে, বিলোনিয়া করতে করছি আমরা, করছে না। শান্তির বাজার ডাক্তার আছে, এখন তো সকাল পর্যন্ত ডাক্তারে নেই। কালকে আইসি আর দেখছি, এখন আর নাই।
রুগী নিয়ে আইছেন?
হ, রুগী নিয়ে।
কারে আনছেন আপনি?
আমার শাশুড়ি।
মানে গতকালকে আনছিলেন?
হ।
বরবাতুরের থেকে শান্তিপুর জেলা হাসপাতালে রেফার করছে।
হ।
কি কইছে তখন ওই ডাক্তার?
ডাক্তারের দেখে দেখে সিটি স্ক্যান করাইছে, এরপরে আজকে 11টার সময় রিপোর্ট দনের কথা, রিপোর্ট দিছে 12টার সময়, রিপোর্টও দেখাতে পারছি না, ডাক্তার নাই সকাল।
নাই এখন আছে হাসপাতালে এক দুটো রোগী,
না, আমিও তো দেখছি।
অ্যাম্বুলেন্স নেই হাসপাতালে।
না, অ্যাম্বুলেন্স আমি দেখছি না অ্যাম্বুলেন্স।
কি করবেন এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি জানাবেন?
কি কমু, পরিস্থিতি তো দেখতে আছেন, আপনিও দেখতে আছেন, আমিও দেখতে আছি।
হুম।
সব হাসপাতালের অবস্থাই তো এই অবস্থা।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।